সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি অপূর্ব স্বাদের একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। তৈরি করা খুবই সহজ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। প্রথমে এর এর ভিতর একটি ডিম দিয়ে দিলাম। ডিমটিকে আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম। এ পর্যায়ে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণ চিনি, এক চিমটি পরিমাণ লবণ। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালো করে বিট করে নেব। চিনিটা ডিমের সাথে গলে না যাওয়া পর্যন্ত এভাবে বিট করতে থাকতে হবে। এ পর্যায়ে এটা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর হাফ চা চামচের কম বেকিং পাউডার, আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন আমি একটি সফট do তৈরি করে নেব। এটি হাতের সাহায্যে করতে হবে। তো এভাবে আমি হাত দিয়ে খুব ভালো করে ময়ন করে নেব। আপনারা যদি মনে করেন এখানে ডোটা নরম হয়েছে, তাহলে সেক্ষেত্রে আরও কিছুটা ময়দা দিয়ে নিতে পারেন। আর হাতটা বেশি আঠালো মনে হলে হাতে একটু তেল নিলে হাতটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এটা মাখতে মাখতে এই পর্যায়ে এরকম হয়েছে। এখন এটা থেকে আমি নাস্তা তৈরি করে নেব। এই ডোটাকে কিন্তু রেস্টে রাখার প্রয়োজন হবে না। তো এখানে আমি একটি বোর্ড নিয়েছি, এরপরে কিছুটা তেল মাখিয়ে নেব। নাস্তাগুলো সহজভাবে যাতে তোলা যায় এর জন্য তেল মাখিয়ে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে একটা বড় সাইজের রুটির মতো করে তৈরি করে নেব। তো একটি বেলুনে দিয়ে আমি এভাবে আলতো করে বেলে নেব। খুব মোটা একটি রুটির মতো তৈরি হবে, পাতলা করা যাবে না, অবশ্যই মোটা করতে হবে।
তো আমি এরকম করে তৈরি করে নিয়েছি। এখন যা করতে হবে, এখানে আমি কিছু সাদা তিল নিয়েছি। এই সাদা তিল এই রুটির উপরে এভাবে ছড়িয়ে দেব। খুব ভালো করে এভাবে ছিটিয়ে দিয়ে তারপরে হাত দিয়ে এভাবে সেট করে নিতে হবে। আর বেলুন দিয়ে এভাবে বেলে নিলে তিলটা কোনো তিলটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে যাবে। এটা খুলে খুলে যাবে না, কিছুটা খুলে যায়, সব যাবে না। তো সাইড থেকে আমি অসমান অংশটুকু কেটে নিব এভাবে। তো এরপরে যা করতে হবে, ছুরি দিয়ে আমি এভাবে এই রুটিটাকে তিনটি ভাগে ভাগ করে নিব। প্রথমে তিনটে ভাগ করে নেব, তারপরে এভাবে করে বিস্কিটের মতো করে কেটে নেব। চতুর চতুর্ভুজের মতো করে আমি কেটে কেটে নেব ছোট ছোট করে। এই তো এগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে তেলে ভাজার জন্য চুলার পাশে চলে যাব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা যখন হালকা কুসুম গরম হয়েছে তখন আমি এর ভিতর নাস্তাগুলোকে একটা একটা করে এভাবে দিয়ে দিব। সবগুলো নাস্তা আমি একই সাথে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। অবশ্যই মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, এগুলো হাই হিটে ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি উপরের দিকটা কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, ফুলবে না, খেতে ভালো লাগবে না। তো এক পর্যায়ে কিন্তু এরকম আস্তে আস্তে বিস্কিটগুলো ফুলে উঠবে তেলের উপরে। একটা সাইড যখন এরকম কালার চলে আসছে তখন আমি এগুলোকে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টে এগুলোকে ছয় থেকে সাত মিনিটের মতো ভাজলে ভাজা হয়ে যাবে। ভাজতে ভাজতে যখন এরকম সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে তখন আমি এগুলোকে তেল ঝরে নামিয়ে নেব পরিবেশনের জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই বিস্কিটগুলো। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, তৈরি করা খুবই সহজ কিন্তু খেতে ভীষণই মজার হয়।
চা তৈরি করতে করতে কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। চায়ের সাথে খেতে অসম্ভব মজার হয়, ছোটো বড় সকলেরই খুবই পছন্দের একটি রেসিপি। অবশ্যই বাসায় আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।